বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের যাদের সামনে উপস্থিত রয়েছি, আমাদের সম্মানিত ডাক্তার এবং স্টুডেন্টরা। আমরা যদি আমাদের শরীরের উপর খালি একটু নজর দিই, আমাদের বডিকে স্টাডি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ করতে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমাদের হার্ট, হৃৎপিণ্ড চলছে, আমাদের অক্সিজেন নিচ্ছি, আমরা গ্লুকোজ নিচ্ছি, সেই গ্লুকোজ আমাদের সেলে যাচ্ছে, সেখানে এটা অক্সিহিমোগ্লোবিন অনুবাদ যাচ্ছে, তারপর সেখানে গিয়ে সেটা গ্লুকোজ ভাঙছে, সেখান থেকে এনার্জি বের হচ্ছে, অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছি। আমাদের কিডনিতে এক একটার মধ্যে ওয়ান মিলিয়ন নেফ্রন রয়েছে, এতগুলি প্রত্যেকটার মধ্যে ফিল্টারেশন সিস্টেম আছে। আমাদের ব্লাডের মধ্যে সেভেন পয়েন্ট ফোর পিএইচ থাকতে হবে, এটা বাফার দিয়ে সিস্টেম। আমাদের শরীরের উপর যদি আমরা শুধু স্টাডি করি অ্যাজ এ ডাক্তার হিসাবে, আমি তো ডাক্তার না, তাহলে আমরা নিজেরাই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে আমাদের সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাতকে তিনি সৃষ্টি করেছেন, বিলিয়ন্স অফ স্টার্স, গ্যালাক্সিস তৈরি করেছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি দরুদ এবং লক্ষ কোটি সালাম, লক্ষ কোটি তার শুকরিয়া আদায় করছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পেশ করছি, যিনি তার জীবনের নবুয়তের পর থেকে twenty three years his prophetic life, প্রথম থেকে শেষ দিন পর্যন্ত কিভাবে তিনি পরিশ্রম করেছেন, কি ধরনের তিনি ত্যাগ স্বীকার করেছেন, কোনো রকম আনন্দ উৎসব গ্রহণ করেননি। তার স্ট্রাগল, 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 তার ভিতর দিয়েই ইসলামকে, যে ইসলাম তিনি ধারণ করেছেন, কোরআন তার অবতীর্ণ হয়েছে, সেই কোরআনকে তিনি মুখস্থ করেছেন, সেটি লিপিবদ্ধ করার ব্যবস্থা করে দিয়েছেন, যদিও সেখানে রিটেন ফর্মে হয়নি। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের লক্ষ কোটি দরুদ এবং সালাম। আজকের অনুষ্ঠান সম্মানিত সভাপতি, দুজন অত্যন্ত সম্মানিত আলোচক, আমাদের প্রিন্সিপাল এবং আমাদের শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন আল্লাহ তাআলা হাম করতে হয় তখন কথাগুলো মনের থেকে আসে যে আমি দেখছি, আমি শুনছি, আমি আসলাম, কথা বললাম, সব আল্লাহর রহমত। আমি রোজা রাখতে পারছি, আল্লাহর রহমত, সব আল্লাহর রহমত। আমাদের মাহের রমাদান অনেক আলোচনা হয়েছে। আমাদের আলোচক আমাদের শেখ আহমদুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচক করে, সাইফুল্লাহর আলোচনা শুনছি, খুবই ভালো আলোচক, আলহামদুলিল্লাহ। তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করে, সবাই দোয়া করেন তাদের জন্য। তারা যে মূল্যবান কথা বলেছেন সেগুলো অনুসরণ করার প্রয়োজন। আমি শুধু দুই একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে এ মাস তাকওয়ার মাস, তাকওয়া অর্জন করার জন্য প্রশিক্ষণের মাস, এবং তাকওয়াটা হচ্ছে সেই গুণাবলী যেই গুণাবলী দিয়ে আমরা আল্লাহর হেদায়েতের উপর থাকতে পারব। আমাদের মূল টার্গেটটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হেদায়েত দিয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত দিয়েছে, সমস্ত মুমিন, মুসলিম, নন মুসলিম সবার জন্য।
যে হেদায়েত দিয়েছেন সেই হেদায়েতের উপর থাকাই হচ্ছে আমাদের সফলতা। এবং সে হেদায়েত, প্রত্যেকটা হেদায়েত কোরআনের মধ্যে যেগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা হেদায়েতেই মানব জাতির জন্য কল্যাণকর। মুসলিম তাদের জন্য কল্যাণকর, যে মুসলিম নয় তার জন্য কল্যাণকর, প্রত্যেকটা হেদায়েত। এবং হেদায়েত সম্পর্কে আমরা যেখানে উপস্থিত মোটামুটি সবাই জানি কোন কোন জিনিস নিষেধ করেছেন, কোন কোন জিনিস করতে বলেছেন। আমাদের উইদিন আওয়ার লিমিটের ভিতরে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে তো আমি প্রযোজ্য নয়, সেগুলো আমরা জানি। তাহলে আল্লাহ তাআলা বলেছেন হেদায়েত হচ্ছে গ্রহণ করা পাঠাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, তিনি হেদায়েত পাঠিয়েছেন। এবং কোরআন থেকেও যদি আমরা ফায়দা নিতে চাই, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অতএব আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের জন্য হেদায়েত পাঠিয়েছেন এবং নবী রসুলদের মাধ্যমে পাঠিয়েছেন, এবং সেটা কিতাব আকারে সর্বশেষ সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহাগ্রন্থ কোরআন হিসাবে সংরক্ষিত করেছেন। অতএব সে হেদায়েত অনুসরণের ভিতর দিয়েই ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কল্যাণ, এইটাকে অঙ্ক করে বোঝানো যাবে। এই সময় আমার নাই, আপনারা সবাই জানেন। মূল প্রশ্ন হচ্ছে হেদায়েতের উপর আমরা থাকতে পারছি না কেন, এটা হচ্ছে মূল প্রশ্ন। মিথ্যা কথা না বলা, মিথ্যা কথা বলা খারাপ আমি জানি, সত্য কথা বলা ভালো আমি জানি, অন্যের হক নষ্ট না করা আমি জানি, যে আমার আমার বোনের হক দিতে হবে এটা আমি জানি, আমি মানুষের ক্ষতি করতেছি আমি জানি, আমি পিছনে তার বদনাম করতেছি এটা খারাপ আমি জানি। আমি খারাপ জানি না আমার মনে হয় যারা কেউ জানে না, কারণ কেউ একজন বলতে পারবে স্যার খারাপ এটা জানি না, ভালো কোনটা আমি জানি, কিন্তু আমি করি না, আমি মিথ্যা কথা বলছি, আমি অন্যকে ঠকাচ্ছি। এই যে বললো আমি রুগী দেখার সময় সিনসিয়ার হচ্ছি না, আমি আসা আমার অ্যাটেন্ডেন্সের মধ্যে ফাঁকি দিচ্ছি, ডাক্তারের কথা সব জায়গায় এটা হচ্ছে। আমরা দুর্নীতি করছি, দুর্নীতি কি ভালো জিনিস না খারাপ আমরা জানি, মানুষকে ঠকাচ্ছি আমরা জানি। We are doing all this thing being Muslim. Non Muslim কান্ট্রিতে এরকম হয় না। যারা হেদায়েতের উপর নেই সত্যিকার, কিন্তু হেদায়েতগুলি তারা অনুসরণ করেছে, তার হেদায়েতের উপর নেই কিন্তু হেদায়েতের অনেকগুলি জিনিস তারা অনুসরণ, এই জন্য তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আর আমরা হেদায়েতের উপর আছি বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু আমরা হেদায়েতের উপর নাই। অতএব শেষ কথা হচ্ছে এই হেদায়েত, হেদায়েতের উপর না থাকার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে মানুষের প্রবৃত্তি। এটাকে বলছে হাওয়া, নফস বলেছে, নফসের বিভিন্ন স্টেজ আছে। এই জন্য আমি হাওয়াকে বলি যে মোর স্পেসিফিক ক্যাটাগরিক্যালি হাওয়ার কথা কোরআন অনেক সময় আসছে, আমরা আলেমরা ভালো জানেন। এই প্রবৃত্তি, ডিজায়ার, এই ডিজায়ার, এই ডিজায়ার উপর নিয়ন্ত্রণ তো জরুরি। ডিজায়ারের প্রধান দুটা কি? খাওয়া এবং ইয়ং বয়সের মধ্যে আমাদের নারী পুরুষের সম্পর্কে যা যেই ডিজায়ার, এটা ভেরি স্ট্রং ডিজায়ার। হিউম্যান বিংয়ের মধ্যে নারী পুরুষের যে ডিজায়ার যত স্ট্রং, কোনো অ্যানিমেলের মধ্যে এই ধরনের ডিজায়ার দেওয়া হয়নি। It's very strong. এবং সমাজে অনেক খারাপ কাজগুলির মূল কারণ হচ্ছে অবৈধ সম্পর্কের উপর, এবং খাওয়ার উপর নিয়ন্ত্রণ না থাকলে খাওয়া আমরা অনেকভাবে খাওয়ার উপর আমরা নির্ভর করে আমরা হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, কারণ খাইতে হবে আমাদের। অতএব প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণ করার জন্যই তাকওয়ার ব্যবস্থা করা হয়েছে।
অতএব পয়েন্ট হচ্ছে আমাদের মুক্তির জন্য, মানুষের মুক্তির জন্য, পৃথিবীর মুক্তির জন্য প্রয়োজন সেটা হচ্ছে আল্লাহ তাআলা হেদায়েতের উপর অনুসরণ করা। আর সে হেদায়েত অনুসরণ করার জন্য আমাদের সামনে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের প্রবৃত্তি, আমাদের ডিজায়ার। আমার ইচ্ছা হচ্ছে ঠিক আছে এটা করে নামাজ পড়, ঠিক আছে পরে পড়বো নামাজ, আচ্ছা ঠিক আছে আমরা এটা করলাম, ওটা পরে করলাম, একটু মিথ্যা কথা বললাম, ওসব আল্লাহ মাফ করে দিবে। এই সাথে আমরা আমরা putting explanation to our self. আমি কথা বলছি ঠিক আছে এটা হয়ে যাবে, ওটা আল্লাহ আরেক নাম্বার, এটা অপরাধ করছি, এটা ঠিক আছে, এটা হয়ে যাবে। এইভাবে তো আমরা মুআমালাতের মধ্যে মানুষের ক্ষতি করছি। অতএব এই হেদায়েতের উপর রাখার জন্য, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়াটা কি? অল the Times remembering যে আল্লাহ আমাকে দেখছেন। একটা জিনিস যে আল্লাহ আমাকে সবসময় observation, I am always under his observation. আমি সিসি ক্যামেরার সামনে অল the Times, আমার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি না ঘুমানো পর্যন্ত, আমার জীবন থেকে মৃত্যু পর্যন্ত আমার সমস্ত ঘটনা, সব কিছু, সমস্ত কর্মকাণ্ড তার সিসি ক্যামেরার মধ্যে। এটা যে আমি ইনবিল্ট আমার কাছে আছে, এটা তো আমি আত্মস্থ করতে পারি, আমার ভিতরে ধারণ করতে পারি, তাহলে মোত্তাকি হতে পারবো। তাহলে আমি কোনো সময় খারাপ কাজ করতে পারবো, কোনো খারাপ। প্রত্যেকবার যখন খারাপ করবে আমার মধ্যে একটা প্রহরী সৃষ্টি হবে, সে প্রহরী বাধা দিবে যেটা আল্লাহ পছন্দ করেন, এটা করা যাবে না, এটা করলে আল্লাহ খুশি হবে, এটা করেন। একটা রাস্তা কাঁটা পড়ে আছে, পরিষ্কার করবো। একটা মানুষ আসছে ক্ষুধার্ত মানুষ, তাকে সাহায্য করবো। একটা রুগী আসছে, তাকে স্পেশাল কেয়ার করবো। আমার কষ্ট হচ্ছে, আমি রুগী স্পেশাল কেয়ার করবো। আমি পড়ানোর সময় সিরিয়াসলি পড়াবো, কারণ এটা আল্লাহ খুশি হবে। তাহলে সেই প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ হচ্ছে তাকওয়া। এবং সেই তাকওয়াটা কঠিন জিনিস। তাকওয়া যে সহজ হতো, ভালো কাজ করো যে সহজ হতো, আমরা যে আল্লাহ যে হেদায়েত যেগুলো ভালো দিয়েছে, যেগুলো নিষেধ করেছে, যেগুলো করতে বলেছে, সেগুলো সহজ হতো, তাহলে সমাজও সুন্দর হতো, চুরি চাটা দুর্নীতি কিছু হতো না। আমাদের এত কথা এত বক্তৃতা দরকার ছিল না তো। আমরা সব ভালো মানুষ, আমি ভালো, আপনিও ভালো, ও ভালো, ভালো মতো পড়াচ্ছি, ছাত্র ভালো মতো পড়ছে, শিক্ষক ভালো মতো আসছে, কেউ দুর্নীতি করতেছে না, সোনার বাংলাদেশ হয়ে যাবে, সোনার পৃথিবী। তা হয়নি। এত যুদ্ধ বিগ্রহ কেন হচ্ছে? মানুষের ক্ষমতা, ডিজায়ার, প্রবৃত্তি। আমেরিকার প্রেসিডেন্টের প্রবৃত্তি, ডিজায়ার, আমি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। রাশিয়ার প্রেসিডেন্ট, আমার ক্ষমতা, আমি এটা করবো, ওর ক্ষমতা লক্ষ লক্ষ লোক মেরে ফেলবো, এটা আমার ভালো লাগছে। এটা ডিজায়ার, এটা তার প্রবৃত্তি, এটা ক্ষমতা। অতএব সবগুলিকে নিয়ন্ত্রণ সম্ভব যদি আমরা মোত্তাকি হতে পারি। সে মোত্তাকি হওয়ার জন্য সবচেয়ে বড় ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে রমাদানের মাসে রমাদান। অতএব শুধু রমজানের জন্য রমাদান না না করে তাকে অর্জন করার জন্য যে মাসকে আমরা ব্যবহার করি। আমি এক দশ ঘন্টা আগে, এখন তো অটোফেজির কনসেপ্ট নিয়ে আসছে, সবাই রোজা, সবাই রোজা, প্রতি মাসে রোজা তিনটে। আমি ওই যে নিয়তের কথা বললো, ও আল্লাহ আলম, আল্লাহ তাকে মাফ করে দিবে। এখন সবাই খালি রোজা, ঘরে ঘরে রোজা, প্রত্যেক মাসে আটটা রোজা, বাস ষোলো ঘন্টা না খেলে তো অটোফেজি আলহামদুলিল্লাহ শুকনা, ভালো মতো প্রোটিন খাবো, এটা খাবো সেটা খাবো, অটোফেজি করো, আবার ভালো, গুড হেলথ, ভেরি গুড, দুনিয়া এবং আখেরাত দুটোই পাবো।
আলহামদুলিল্লাহ। অতএব এ রমাদান মাস থেকে আমরা তাকওয়া অর্জন করি। এটা একমাত্র মাস অনেক বেশিক্ষণ সময় পর্যন্ত আল্লাহকে আমরা উপলব্ধি করার চেষ্টা করছি, আল্লাহ নিষেধ এবং আল্লাহ আদেশকে গ্রহণ করছি, নিষেধ থেকে দূর রাখছি। এইটাকে যদি প্র্যাকটিস তাকে সত্যিকার প্রবৃত্তি নিয়ন্ত্রণে ব্যবহার করতে পারি, তাহলে এগারো মাস আমরা সত্যিকার ভালো মানুষ হতে পারবো, কারণ হেদায়েতের উপর থাকলেই ভালো মানুষ হওয়া যাবে। তা আমরা দোয়া করবো আমরা সবাই মিলে যেন আমরা জাস্ট কনভেনশনাল রোজা আসলো ইফতার করতেছি। আপনি দেখেন the beauty of Ramadan, দেখেন কত এগুলো তো আমি তো বলছি আলোচনার সময় তারা করেছে, সবসময় করছে, কত সৌন্দর্য একটা যে সোশ্যালাইজেশন, আপনার ধরেন একসাথে ইফতার করতেছেন, মানুষকে ইফতার করতেছেন। ইসলামের প্রত্যেকটা রিচুয়ালস, কোনো ধর্মেতে রিচুয়াল এত সুন্দর না, কোনো ধর্মের একটা রিচুয়ালস বলেন সবাইকে নিয়ে খাচ্ছে, নামাজ পড়ে সবাই একসাথে নামাজ পড়ছে। ওই লোক জামাতে, আমি তো ওই যে আমার কথা বললো যে নামাজ আমি ও ইউনিভার্সিটি গিয়ে নামাজে কেউ নেই, আমার এখানে সবাই নামাজ পড়ে, আমি ইউনিভার্সিটি ছিলাম, কেউ কোনো নামাজ আমি জামাত পড়বো, এই নিয়ে আসতো করতে হবে আরেকজন এসে আরেকটা বাইর করো, রাস্তা থেকে বাইর করে নিয়ে আসছে, তারা তিনজন জামাত পড়তে হবে, কারণ সব ওই সব তো মিস করা যাবে না। আলহামদুলিল্লাহ বললো, এটা মনের মধ্যে ঢুকছে। আমরা সবাই মিলে কাজগুলো করি, ভালো কাজ করি। সত্যিকার আমরা জাস্ট ট্র্যাডিশনাল রমজান আসলো গেল, শুনলাম এ বড় বড় ওস্তাদরা আসলো, বক্তব্য রাখলো, তাকোয়া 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 তাকোয়া, কোনো তাকওয়া অর্জন হয়নি, সো কোনো চেঞ্জ হয়নি। আমরা চেঞ্জ করি, পৃথিবীটাকে চেঞ্জ করতে গেলে আমাকে নিজেকে চেঞ্জ করি। আমি মোত্তাকি হই, মোত্তাকিদের নেতৃত্ব সমাজে দিই, যেখানে যেখানে সম্ভব মোত্তাকিরা আসুক, প্রিন্সিপাল মোত্তাকি হোক, সেক্রেটারি মোত্তাকি হোক, অ্যাডভাইজার মোত্তাকি হোক, সবাই মোত্তাকি হোক, things things country will change. At last এটা অবশ্যই আমি শেয়ার করতে, বর্তমানে আমাদের সরকারের মধ্যে চব্বিশ পঁচিশ জন adviser, including chief adviser, they are all honest. আমি অবশ্য বলতে পারি এফিসিয়েন্সির প্রশ্ন নেই, তারা অনেস্ট। অনেস্ট থাকাতে we are getting the benefit. আপনারা দেখেন এখন বেনিফিট কী পাচ্ছেন, তারা সব কত নামাজে কালামে সেটা প্রশ্ন নয়, তারা সৎ লোক, অবশ্য তারা আল্লাহর থেকে তারা রিওয়ার্ড পাবে। এক কিছু লোক সৎ থাকার জন্য, আমাদের চিফ অ্যাডভাইজার সৎ থাকার জন্য আমাদের সমাজে এই দেখুন জিনিসের দাম, প্রত্যেক লোক বলছে জিনিসের দাম কন্ট্রোল, আলহামদুলিল্লাহ। তার সত্যিকার অর্থে মোত্তাকিরা যদি ক্ষমতা আসে, যারা এফিসিয়েন্ট এবং মোত্তাকি হবে, then whole system will be change. সেই ধারণা, সেই তামান্না করেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।